হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু বাসায় একটু বিয়ের আয়োজন চলতেছে, আসলে ননদের আর কি ছোটখাটো করে একটু বিয়ের আয়োজন চলতেছে বাসায় ঘরোয়াভাবে, সেগুলারই আয়োজন আমরা ঘরোয়াভাবেই করতেছি সবকিছু। তার জন্য মেহেন্দির প্রোগ্রামের জন্য একটু আমরা বাসাতেই পিঠা বানিয়ে নিচ্ছি। আজকে দু তিনটা ধরনের পিঠা বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করছি আসলে কি কি ধরনের পিঠা বানাচ্ছি। এই যে পিঠাটা বেলা হচ্ছে, এটা কিন্তু রুটি না, এটা দিয়ে একটা পিঠা বানানো হবে। এই পিঠার নাম হলো ridoy হরণ পিঠা। আর এই পিঠাটা কিন্তু গোলাটা করা হয়েছে নারকেলের দুধ দিয়ে। নারকেলের দুধটা সুন্দর করে বলক উঠায় তারপরে সেটার মধ্যে ময়দা দিয়ে খামির করে সেইটা দিয়ে হলো এই পিঠাটা বানাতে হয়। আর এই পিঠাটার ভাঁজটা হলো এই যে এরকম, যেটা হলো আমরা ছোটবেলায় স্কুলে খেলতাম না, পাখা বানাতাম এপিট ওপিট ভাঁজ করে, তো এইভাবে আর কি এই পিঠাটার ভাঁজগুলো করতে হয়। আজকের পিঠাটা আসলে মানে খামিরটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে পিঠাটা একটু ফেটে ফেটে যাচ্ছিল। প্রথম পিঠাটা ওরকম হয়েছে, দ্বিতীয় পিঠাগুলো কিন্তু আসলে ভালো হয়েছে। তো এইভাবে ভাঁজ করে করে আসলে সব ধরনের সবগুলো পিঠা আর কি বানিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এগুলো ভাজতে হবে, দেন হচ্ছে রসে ডুবাতে হবে। তো সব দেখাচ্ছি আসলে কিভাবে করতে হবে। তো একটা পিঠা এই যে হয়ে গেল। এই পিঠাটা হলো খুলনা অঞ্চলের মানুষজন খুব বেশি ভালো বানাইতে পারে, আমাদের উত্তরবঙ্গের মানুষ এই পিঠা বানাতে পারে না আর খায়ও না তেমন। কিন্তু ট্রাস্ট মি, এই পিঠাটা এত এত বেশি মজা, ভাই যারা খাইছো তারা জানো অনেক বেশি মজা। গরম গরম অবস্থায় এটা অনেক বেশি ক্রিস্পি থাকে আর ভিতরে একদম রসে ডুবানো থাকে, খুবই মজা লাগে খেতে আর কি। তো এক এক করে সবগুলো পিঠা আমাদের বানানো হয়ে যেতে। এই পিঠার কিন্তু আরেকটা নাম আছে, সেটা হলো ridoy হরণ পিঠা। অনেকে বলে পান পিঠা, অনেকে বলে ridoy হরণ পিঠা, যে যে নামেই ডাকুক না কেন এর স্বাদ কিন্তু আসলে অসাধারণ। তো আজকের পিঠা কিন্তু আমি বানাচ্ছি না, আজকে আমার পিঠাগুলো বানাচ্ছে হচ্ছে আমার ননাস। তো সবগুলো পিঠা আর কি বানানো হয়ে গেছে, এখন চলেন যাই এগুলো ভেজে নেই। তেলের মধ্যে ডুবো তেলে একটু খুবই আস্তে আস্তে ভেজে আর কি এগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। যেহেতু ডালা সাজানোর জন্য পিঠাগুলো বানানো হচ্ছিল, তাই খুব বেশি পিঠা না, অল্প অল্প করে কয়েকটা আইটেমের পিঠা বানানো হচ্ছিল আর কি। তো এরকম লাল লাল করে ভাজতে হবে পিঠাগুলো। এখন এই পিঠাগুলো হলো একদম রসে ডুবাতে হবে, আর রসটা কিন্তু করতে হবে এরকম ভাবে, মানে চিনি বেশি পানি কম, একেবারে আঠালো আঠালো একটা মানে মিক্সচারটা হবে, ঘন চিনি শিরা যাকে বলে, এরকম ঘন চিনি শিরা করে এই শিরাটার মধ্যে হলো এই পিঠাগুলা একটু 2 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর এটাকে জাস্ট মানে ছাঁকনি দিয়ে সেকে উঠিয়ে নিলেই হয়ে গেল এই পিঠাটা। এই পিঠাটা গরম গরম জাস্ট অসাধারণ খেতে। তারপরে কিছু ভেজে নিয়েছিলাম ফুল পিঠা। এই পিঠাটা বেসিক্যালি আসলে সবাই হয়তো জানো কিভাবে বানায়। এটার গোলাটা ডিম আর চিনি দিয়ে করতে হয়, একটু চালের গুঁড়া দিতে হয়, বাস এইভাবে গোলাটা করে এটা বানিয়ে নিয়েছিলাম। আর পাশাপাশি হচ্ছে কিছু নিমকি পিঠা বানানো হচ্ছে এই পাশটায়, ওই পাশটা আমি নিমকি পিঠাগুলো এই যে এরকম করে ভেজে নিয়েছিলাম। এটাকে নিমকি পিঠা বলে, এটাতে একটু চিনি গুলিয়ে চিনির শিরাটা দিতে হবে আর কি উপর দিয়ে। তো এটা হয়ে গেল পিঠা। তারপরে এই পিঠাগুলো হচ্ছে আমরা একটা বড় একটা ডালার মধ্যে সাজাবো। আজকের এই পিঠাগুলো তোমরা কে কে বানাতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আজকের ভ্লগটা শেষ করে দিচ্ছি এখানেই। ভালো থাকো তোমরা সবাই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ সবাইকে।